দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরের চৌমাথা বাজারে এবং এই ঐতিহ্যবাহী চৌমাথা বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দর্শক, বরিশালের সেই ঐতিহ্যবাহী ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন এবং এছাড়াও অসংখ্য মাছে ভরপুর একেবারে এই হাতেম আলী কলেজ চৌমাথা বাজার। এবং কত ধরনের মাছ যে রয়েছে এই চৌমাথা বাজারে সেগুলোর নামও আমি আপনাদেরকে বলতে পারবো না। বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির একেবারে টাটকা মাছ কিন্তু এই চৌমাথা বাজারে পাওয়া যায় এবং সেই চৌমাথা বাজার কিন্তু ক্রেতা দর্শনার্থীদের পদভারে মুখরিত থাকে। আমরা সেই চৌমাথা বাজারে চলে এসেছি এবং আপনাদেরকে চৌমাথা বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময় ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে তথা চৌমাথা বাজারে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই চৌমাথা বাজার দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশালের হাতেম আলী কলেজ চৌমাথা বাজার কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকতে পারেন এবং বরিশাল নিয়ে আপনারা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ভিডিও পাবেন। এবং দেখতে পাচ্ছেন অসংখ্য মাছের আড়ত, এছাড়াও রয়েছে পাশে তরকারির বাজার, আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে নিয়ে আসা টাটকা শাকসবজি এবং দেশের বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা ফ্রেশ মাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। মাছ মাংস থেকে শুরু করে টাটকা শাকসবজি, মুদি মনোহারি সব কিছুই কিন্তু এই চৌমাথা বাজারে পাওয়া যায়। এটি বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনারা যদি রূপাতলী বাস স্ট্যান্ডের দিকে যান, নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 টাকা অটো ভাড়ায় আপনারা পৌঁছে যাবেন হাতেম আলী কলেজ চৌমাথা বাজারে। এবং এছাড়া আপনারা যদি রূপাতলী বাস স্ট্যান্ড থেকে আসতে চান, রূপাতলী বাস স্ট্যান্ড থেকে নথুল্লাবাদগামী অটো, মাহেন্দ্র বা সিএনজি চড়ে আপনার কিন্তু মাত্র 10 থেকে 15 টাকা অটো ভাড়ায় আপনারা চলে আসতে পারবেন এই চৌমাথা বাজারে। এবং এর পাশেই রয়েছে হাতেম আলী কলেজ, এই জন্য এই বাজারকে হাতেম আলী কলেজ চৌমাথাও বলা হয়। দেখুন একেবারে বরিশালের কীর্তনখোলার থেকে সদ্য ধরে আনা ইলিশ মাছ এবং এছাড়াও কত ধরনের মাছ, শোল, বোয়াল, চিতল, কাসকি, কই, শিং, মাগুর কি নেই সেখানে, সকল ধরনের মাছের বিপুল সমাহার নিয়ে এই চৌমাথা বাজার কিন্তু আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। প্রত্যেক দিন একেবারে মাছের হাট কিন্তু জমজমাট থাকে বিকাল থেকে রাত অবধি। এছাড়া তরকারির বাজারও রয়েছে এবং মুদি মনোহারি তো রয়েছেই। আপনারা সময় পেলেই চলে আসতে পারেন বরিশালের এই চৌমাথা বাজারে। বরিশালের বিভিন্ন বাজার নিয়ে আমাদের এই চ্যানেলে কিন্তু আলাদা ভিডিও রয়েছে। বরিশালে অসংখ্য বাজার রয়েছে, যেমন নথুল্লাবাদ বাজার রয়েছে, নতুন বাজার রয়েছে, সেই পোর্ট রোড বাজার রয়েছে, সাগরদি বাজার এবং রয়েছে সেই নথুল্লাবাদ মাদ্রাসা বাজার, রয়েছে বাংলা বাজার। এসব বাজার নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আমরা বরিশাল নিয়ে প্রতিনিয়ত ভিডিও তৈরি করে থাকি, আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই চ্যানেল।
খালি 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 600, খালি 600, আজকে 600, 100 কম। খালি খালি 600, খালি 600, আজকে 600, 100 কম।